দেখেছো যে ভিডিওটা শফিক করেনি করেছে ওই নামের মেয়েটা কারণ ফেমাস হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য টাকা সবিকে টাকা লুটে খাওয়ার জন্য হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন তো আমি কি আমাকে চিনতে পেরেছেন অবশ্যই আমার নাম তারা তো আমি এখন মানে বর্তমানে আমি এখন শফিকের ওয়াইফ আছি আগেও ছিলাম এখন আছি তো আমিও জেলে গেছিলাম শফিকও জেলে গেছিল একটা কারণে কারণ আমাদের বয়স হয়নি তার জন্য আবার আমি ওকে ছাড়িয়ে আসলাম আমার মুখে রেঝা ওকে ছেড়েছিল তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে বিয়ে হবে তারপর আমরা যাওয়া আসা করবো এখন শফিক আমাকে রেখে অন্য মেয়ে মানে নহা সোনালী মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায় তারপরে ওইসব খারাপ কাজ করে মেয়েটার বয়স হলো একুশ প্লাস শফিক হলো সতেরো তো তোমরা দেখেছ যে ভিডিওটা শফিক করেনি করেছে ওই সোনালি নামের মেয়েটা কারণ ও ফেমাস হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য টাকা সফিক টাকা লুটে খাওয়ার জন্য তো এখন টাকা পাচ্ছে ইয়ে করছে আর কে ফাঁসিয়েছে এটা এক নম্বর কথা আর মেয়েটা তোমরা হয়তো দেখেছো যে মেয়েটা অন্য কোনো ছেলের সঙ্গেও একটা খারাপ ভিডিও কোস্ট হয়েছে কারণ মেয়েটার ওটা স্বভাব ওটা করে লোকের কাছ থেকে টাকা নেয় ওর আগেকার মানে এক্সের নাম হলো সৈকত ওর কাছ থেকে ওসব করে ভিডিও নেই ব্ল্যাকমেল করে অনেক কিছু অনেক টাকা নিয়েছে আবার একটা আইফোন আছে হাতে ওই আইফোনটা ওই ছেলেটার সঙ্গে কিনে নিয়েছে তো ওই মেয়েটার এগুলো হলো স্বভাব আমি এখন কিছু বলবো না আমি যথেষ্ট চুপ হয়ে গেছি আল্লাহর